আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজের দল থেকে নাম কাটা গেছে Shamim Hossain পাটোয়ারির। ব্যাটে রান না থাকাটা যার পেছনের কারণ। তবে এই বাদ পড়াটা একটা শঙ্কা জাগিয়েছে তার ক্যারিয়ারে। তবে কি একেবারেই শেষ সবকিছু? ফেরার রাস্তা আবারও খুঁজে পাবেন তো তিনি? হাতে জোর আছে, আনঅর্থোডক্স সব শট তার আয়ত্তে। তাই তো টি-20 দলে শামীম পাটোয়ারিকে নিয়ে চর্চাটা একটু বেশি ছিল। বিশেষ করে ফিনিশারের ভূমিকায় তাকে ভাবা হচ্ছিল বাংলাদেশের ভবিষ্যৎ কান্ডারি। তবে শামীম আস্থার প্রতিদানটা দিতে পারেননি। দুই একবার নিজের ঝলক দেখালেও ধারাবাহিকতার অভাবটা ভুগিয়েছে তাকে। সেটাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এবছরের পরিসংখ্যানে তাকালে বাদ পড়ার কারণটা আরও পরিষ্কার হবে। 24 ম্যাচ খেলে করেছেন 261 রান। ব্যাটিং গড়টা 15.35। মারমুখী ব্যাটারের তকমা পেলেও তার স্ট্রাইক রেট ছিল 121.39। শেষ 5 ইনিংসে 30-এর ঘরে প্রবেশ করেছেন মোটে একবার। বাকি 4 ইনিংসে রান সংখ্যার যোগফল মোটে 2। এমন পারফরমেন্সের পর তার বাদ পড়াটা ছিল সময়ের ব্যাপার। অবশ্য আগেও একবার ধারাবাহিকতার অভাবে বাদ পড়তে হয়েছিল দল থেকে। তবে ঘরোয়া ক্রিকেটে নিজেকে উজাড় করে দেন। ভালো পারফরমেন্সের দরুন দুয়ার খুলে যায় তার। সাথে অন্যদের ব্যর্থতায় আবারও ফিরে আসেন জাতীয় দলে। নতুন করে আরও একবার কাটা গেল তার নাম। সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল ক্যারিয়ারে। সামনে টি-20 বিশ্বকাপ, এর আগে আর কোনো সিরিজ নেই বাংলাদেশের সামনে। তাই তো প্রশ্ন আসে, বিশ্বকাপের দরজাটাও কি তার জন্য বন্ধ হয়ে গেল? অবশ্য ফেরার জন্য একটা মঞ্চ তিনি পাবেন, সামনে যে বিপিএল। ঠিকঠাকভাবে এই শেষ সুযোগটা কাজে লাগাতে পারলে অন্ততপক্ষে একটা আশার আলো তিনি ঠিকই পাবেন। আর যদি না পারেন, তবে আবারও জাতীয় দলে ফেরাটা তার জন্য কষ্টসাধ্যই হবে। প্রত্যহ কাব্য, Khela 71।